হ্যালো, আমি সঞ্জু। এই ভিডিওতে দুটো super duper super duper update রয়েছে। শের সিনেমার ডায়লগ সেটা লিক হয়ে গেছে, আর পাশাপাশি সুপারস্টার জিতের চেঙ্গিজ সিনেমার টিভি রাইট এবং ওটিটি রাইট বিক্রি হয়ে গেছে। এবং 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 কোন দিন আপনি টিভিতেও দেখতে পাবেন, ওটিটিতে দেখতে পাবেন, সেই ডেটটা আপনাকে জানাবো। মানে জিৎ ভক্তরা উল্লাস করার জন্য রেডি হয়ে যাও। এতদিন অনেকেই বলছিল যে চেঙ্গিজ বক্স অফিসে সুপারহিট হলেও এর কোনো ডিজিটাল রাইট, স্যাটেলাইট রাইট বিক্রি হচ্ছে না, কারণ এখন নাকি জিতের স্টারডাম কমে গেছে, বাংলার কমার্শিয়াল রাইট নাকি বিক্রি হয় না। অনেক অডিয়েন্সকে এরকম ভুল বোঝানো হয়েছে। এমনকি আমাদের কানা সরকার সেও অনেক সময় পোস্ট করেছে যে বড় সুপারস্টারের বড় সিনেমা, একই সঙ্গে প্যান ইন্ডিয়া সিনেমা, সেটা নাকি ডিজিটাল রাইট বিক্রি হয়নি। বাট আপনি অবাক হবেন, শুধুমাত্র বাংলা নয়, হিন্দিতেও এর ডিজিটাল রাইট বিক্রি হয়ে গেছে, যা শুনলে অবাক হবেন। প্রথমত আমি চেঙ্গিসের বিষয়টাই আসি। চেঙ্গিস হিউজ পরিমাণে টাকা দিয়ে স্যাটেলাইট রাইট বিক্রি হয়েছে এবং ওটিটিতে। প্রথমেই বলি বাংলায় কোথায় কিভাবে দেখতে পাবেন। বাংলায় পনেরোই আগস্ট, ভালো করে শুনবেন, বাংলায় পনেরোই আগস্ট টিভিতে টিভিতে স্টার জলসা চ্যানেলে স্টার জলসাতে চেঙ্গিস দেখানো হবে। ইয়াস, চেঙ্গিস স্টার জলসা কিনে নিয়েছে এবং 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 এর ওটিটি ওটিটি নিয়েছে হটস্টার ডিজনি প্লাস, মানে ডিজনি প্লাস হটস্টারে দেখতে পাবেন ওটিটিতে, সেটাও পনেরোই আগস্ট। ভাই ব্লাস্ট নিউজ, এবার শেষ নয় নিউজ, আরও আসুন। এটা হিন্দিতে কোন ওটিটি প্ল্যাটফর্ম কিনে নিয়েছে? হিন্দিতে কিনে নিয়েছে Amazon Prime. Yes, Amazon Prime হিন্দিতে কিনে নিয়েছে। তবে হিন্দির রিলিজ ডেটটা এখনও জানতে পারেনি। হিন্দির রিলিজ ডেটটা জানলে আমি বলে দেবো। অ্যামাজন প্রাইম ওটিটিতে কিনে নিয়েছে। এবার হিন্দিতে কোন টিভি চ্যানেল কিনেছে সেটা এখনও ধোঁয়াশা রয়েছে, এখনও আসেনি। এই যে পুরো সমস্ত ইনফরমেশন এই চেঙ্গিস সম্বন্ধিত, এই ব্যাপারটা পুরোপুরি আমাকে একজন আমার হোয়াটসঅ্যাপে বলেছে এবং সে খুব কনফিডেন্সলি বলেছে, এবং ব্যাপারটা তারপর আমি একটু রিসার্চ করে দেখলাম, হ্যাঁ সত্যি তাই তো, এটা তো ভীষণ খুশির খবর। তো যিনি আমাকে এই ইনফরমেশনটা দিয়েছে তাকে আমি এখানে মেনশন করতে চাই, কারণ তার জন্যই এই ইনফরমেশনটা আপনাদের কাছে দেওয়া সম্ভব হয়েছে। তিনি হলেন সৌরভ ঘোষ। তো সৌরভ ঘোষকে thank you. এরকম যারা অনেক ইনফরমেশন জানেন, আমাকে যদি ইনফরমেশন দিতে চান বা আমাকে সাজেস্ট করতে চান দাদা এই বিষয়ে ভিডিও করুন, তাহলে আমি ফেসবুকে রয়েছি, চলে আসুন। সেম নাম, আমার ইউটিউবে যা নাম ফেসবুকেও সেম নাম, Sanjuu Station, চলে আসবেন। ফেসবুকে সার্চ করলেই চলে আসবে। এমনকি এমনকি আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো আমার ফেসবুক প্রোফাইলের, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন, এমনকি আমাকে ফলো করতে পারেন, মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। প্রত্যেকটা জায়গায় আমি আপনাদেরকে রিপ্লাই করব বা আপনাদের সঙ্গে কথোপকথন কথাবার্তা হবে। যাই হোক, চেঙ্গিজ কিন্তু একটা বিরাট বড় এবার ভূমিকা রাখতে চলেছে বাংলা সিনেমার জন্য। পাশাপাশি হিন্দিতে কতটা পপুলার হয় অ্যামাজনে, কারণ চেঙ্গিজ কিন্তু হিন্দি মার্কেটে বক্স অফিসে ভালোই চলেছে। বাংলা সিনেমার নিরিখে দু কোটি টাকা বিজনেস করার চারটেখানি কথা না, যে কারো বিষয়ে এটা সাধ্যের বাইরে, সেটা জিৎ করিয়ে দেখিয়েছে। এবার আসি Ananya Mamun এর কাজে। ভাই, Ananya Mamun আজকে একটা পোস্ট করেছে যে শের সিনেমার একটা ডায়লগ দিয়ে পোস্ট করেছে, শেরের কোনো রাজ্য হয় না, সে যে রাজ্যেতেই পা রাখে সেটাই তার রাজ্য। ওরে ভাই, কি পাওয়ারফুল ডায়লগ, এটা তো জাস্ট কাঁপিয়ে দেবে। এই শের এখনও কি ধোঁয়াশা রয়েছে যে এর হিরোকে? না, আর ধোঁয়াশা নেই, কারণ মোটামুটি ঠিক হয়ে গেছে। এত বড় সিনেমা, এত বড় স্কেলের সিনেমা আর প্যান ইন্ডিয়ান ছবি, এটা শুধুমাত্র শাকিব খানের দ্বারাই সম্ভব। অন্য কোনো হিরোদের দিয়ে এখনই এই রিস্কটা নিতে চান না Ananya Mamun, কারণ নতুন হিরোদের নিলে এমনি তো ফেস ভ্যালু নেই, ইন্ডিয়ার কেউ সেরকমভাবে চেনে না, সেখান থেকে দাঁড়িয়ে বক্স অফিসে টান টান পড়ে যাবে। তাই শের সিনেমাতে লিড হিরো কিন্তু শাকিবকেই দেখতে পাবো বলে এখনও সম্ভাবনা। এবং এই শের সিনেমায় ভিলেন থাকতে চলেছে বলিউড থেকে, এমনটা হালকা পাতলা খবর। বলিউডের কোনো এক ভিলেন থাকতে পারে, তবে এটাও সম্পূর্ণ আমি বলছি না যে কনফিডেন্সলি একদম বলিউডের হিরোই থাকবে। যদি বলিউডের হিরো থাকে ব্যাপারটা অনেক বড়। তাছাড়াও যদি আমাদের টলিউড থেকে কোনো হিরোদের ভিলেন করে দেওয়া হয়, ধরুন অঙ্কুশকে ভিলেন করে দেওয়া হলো, আমি জাস্ট বলছি, আমি বলছি না যে এটা হবেই, কিন্তু হলে কিন্তু দুর্দান্ত হবে। অঙ্কুশ রাজি হবে কিনা সেটা তার পরের ব্যাপার, তার কাছে অ্যাপ্রোচই যায় কিনা সেটা পরের ব্যাপার। বাট সে বাট শের সিনেমায় কিন্তু ওই মিশা সওদাগর তুলতুলা ভিলেন দিলে চলবে না, এখানে নতুন ভিলেন চাই, কারণ এটা প্যান ইন্ডিয়া যাবে, এখানে মানসম্মত ভিলেন লাগবে। এখানে যদি রুচিহীন ভিলেন দিয়ে দেওয়া হয়, প্যাট তুলতুলা মোটা, ডায়লগ ডেলিভারি ঠিকমতো করতে পারছে না, যাত্রার মতো ডায়লগ দিচ্ছে, তাহলে কিন্তু সিনেমাটা ইন্ডিয়াতে চলার খুব কম চান্স থাকে। ইন্ডিয়াতে স্মার্ট ভিলেন লাগে। দেখুন না যিশু সেনগুপ্তা দেখতে যতটা হ্যান্ডসাম, গুড লুকিং, তারপর সে ভিলেন পুরো কাঁপাচ্ছে ভারতবর্ষ। এই ধরনের ভিলেন লাগবে যে হিরোর থেকেও বেশি হ্যান্ডসাম আর হিরোর থেকে আরও বেশি ভয়ঙ্কর। হিরো ভার্সেস ভিলেন যদি টাসেল দেখতে হয় তাহলে শাকিব খান যতটা হ্যান্ডসাম, যতটা গুড লুকিং, এই ধরনের ভিলেন কিন্তু লাগবে। আর হিরোইন কে থাকবে এখনও সেই বিষয়টা আমি কোনো রকম কিছু জানি না। হিরোইন কে থাকলে ভালো হয় সেটা কমেন্টে জানাবেন। যদি কোয়েল মল্লিক হয়ে যায় তাহলে তো পুরো ভাই সোনা পে সোহাগা, আর যদি অন্য কোনো ইন্ডাস্ট্রি থেকে হয় আরও বেশি ভালো। বাট বাংলাদেশের খুব ভালো হিরোইন না হলে যেন বাংলাদেশ থেকে নেওয়া না হয়, কারণ বাংলাদেশের হিরোইনদের অভিনয়ে এখনও অনেকটা খামতি রয়েছে। জানি এই কথাটা বলার পর আমাকে অনেক গালি শুনতে হবে, অনেক খিস্তি শুনতে হবে, অনেকে বলবে বাংলাদেশের সম্পর্কে তোমার কী ধারণা রয়েছে। যদিও সত্যি বলতে এতটা ধারণা নেই, বাট বাংলাদেশের যে কটা আমি ছবি দেখেছি হিরোইনদের সেরকম গুড লুকিং নেই, ফিটনেস নেই, আর কথা বলার ধরন সেই রকমভাবে নেই, ডায়লগ ডেলিভারিতে অনেক ফ্লো রয়েছে।
আদারওয়াইজ নুসরত ফারিয়া বলে একটা হিরোইন আছে, তার <clears throat> fitness ভালো কিন্তু অভিনয় অতটাও ভালো না। দেখা যাক শেরে আলটিমেটলি হিরোইন কে থাকে। তো এই ছিল দুটো আপডেট, দুটো বিগেস্ট আপডেট, দুটো আগুন ধরানো আপডেট। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানান, আর অবশ্যই ফেসবুকে ফলো করবেন। হ্যাঁ, আর আজকের জন্য চললাম, পরবর্তী ভিডিও আসছে ধামাকা। টাটা।